বর্মন, দিনহাটা মহাবিদ্যালয়ের ভূগোল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি দিনহাটা শহরের খুবই পরিচিত একটি মন্দিরের ঐতিহাসিক কাহিনী।
এই মন্দিরের দেবী হলেন মা বুড়িমা। প্রকৃতপক্ষে এই দেবী হলেন মা বনদুর্গা, তবে স্থানীয়ভাবে এই দেবী বুড়িমাতা নামেই পরিচিত। তাই মা বুড়িমায়ের নামানুসারেই এই মন্দিরটির নামকরণ করা হয়েছে বুড়িরপাঠ মন্দির। মন্দিরটি সড়কপথে কোচবিহার থেকে দিনহাটা শহরে প্রবেশের ঠিক মুখেই পুটিমারি গ্রামের অন্তর্গত গড়ের ওপরই অবস্থিত। আজ থেকে প্রায় 140 বছর আগে, অর্থাৎ আনুমানিক 1884 খ্রিস্টাব্দে এই পুজোর সূচনা হয়েছিল। জনমুখে জানা গিয়েছে যে দিনহাটার পুটিমারি গ্রামের বাসিন্দা আসমাত আলী বক্সি, হেমানন্দ রায় বক্সি এবং শ্রীনাথ রায় বর্মা ছিলেন কোচবিহার রাজার রাজকর্মচারী। এরা সকলেই কোচবিহার রাজার খাজনা আদায়ের কাজে নিযুক্ত ছিলেন। একবার অবিভক্ত বাংলার রংপুর পরগনাতে কোচবিহার রাজার খাজনা আদায় গিয়েছিলেন তারা। কাজ শেষে বাড়ি ফিরতে রাত হলে পথে অন্নদানগরে রাত্রিযাপন করেন। সেই রাতে দেবী বুড়িমা তাদেরকে স্বপ্ন দেখান গ্রামে ফিরে তারা যেন মায়ের পুজো করে। কিন্তু মায়ের মূর্তির আদল কেমন হবে সেটা তাদের জানা ছিল না। এরপর জানা যায় যে মা নিজেই এদের তিনজন মধ্যে একজনকে স্বপ্নাদেশ দেন এবং জানান যে তার মূর্তির আদল কেমন হবে। সেই অনুযায়ী মায়ের মূর্তি নির্মাণ করা হয়। এছাড়াও আরও জানা গিয়েছে যে মায়ের মূর্তি একজন ব্যক্তি ছাড়া আর কেউ কোনোদিনই নির্মাণ করতে পারবে না। আর সেই ব্যক্তিটি হলো ভেটাগুড়ির বালাডাঙ্গা গ্রামের অন্তর্গত লোকনাথ মালাকার। কিন্তু বর্তমানে তার অবর্তমানে তার বংশধররা এই রীতি পালন করে চলেছে। এছাড়াও আরও জানা গিয়েছে যে যে বছর প্রথম মায়ের পুজো করা হয় তার কিছুদিন পর শ্রীনাথ রায় বর্মা স্বপ্নাদেশ পান দশভুজা নয়, দেবীকে এখানে বনদুর্গা রূপেই পুজো করতে হবে। পরের বছর আশ্বিনের সংক্রান্তিতে শুরু হলো বনদুর্গার পুজো। সেই থেকে আজও ওই একই দিনে একই নিয়ম নিষ্ঠায় পূজিতা হয়ে আসছেন বনদুর্গা। দেবী এখানে সিংহবাহিনী বৃদ্ধারূপে পূজিত হন, যার মাথার চুল পাকা এবং যার বাঁ দিকের কোলে রয়েছে একটি শিশু।
অসম নিবাসী দেবনাথ দেবশর্মা এই পুজোর প্রথম পূজারী ছিলেন এবং বংশানুক্রমে দেবশর্মা পরিবারই প্রত্যেক বছর এই পুজো করে চলেছেন। প্রথম দিকে এই পুজোকে কেন্দ্র করে মন্দির সংলগ্ন প্রাঙ্গণে 15 দিন ব্যাপী একটি মেলা বসত। এই মেলাতে যেমন বিভিন্ন ধরনের দোকান বসত, ঠিক তেমনই এই মেলাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হতো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল কুষাণ গান এবং বিভিন্ন ধরনের যাত্রাপালা। কিন্তু বর্তমানে প্রতি বছর 5 দিন ব্যাপী আশ্বিনের সংক্রান্তিতে দেবীর বার্ষিক পুজোকে কেন্দ্র করে এই মেলা এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজিত হয়ে থাকে। এই মেলার জন্য 22 শতক জমি বুড়িমাতার নামে দান করেছেন আসমত আলীর পুত্র ইয়াকুন উদ্দিন মিয়া। বহু মানতকারীর এই পুজোয় মায়ের নামে পায়রা এবং পাঁঠাও উৎসর্গ করে থাকেন। তবে আরও জানা গিয়েছে যে মায়ের পুজোয় শুধুমাত্র দিনহাটাবাসী নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ এই পুজোয় সামিল হয়। লোকমুখে জানা গিয়েছে যে শুধু হিন্দু সম্প্রদায়ের মানুষ নয়, মুসলিম সম্প্রদায়ের মানুষও এই পুজো কমিটির সদস্য। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পুজো কমিটিকে পুজোর কোনো খরচই বহন করতে হয় না, কেননা এখানে মানতকারীদের একটি তালিকা আছে, তারাই মায়ের মূর্তি এবং পুজোর যাবতীয় সামগ্রীর খরচ দেয়। এর থেকেই এটা প্রমাণিত যে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের যৌথ উদ্যোগে শুরু হওয়া এই বুড়ি মায়ের পুজো প্রকৃতপক্ষেই সম্প্রীতির উৎসব। তাই আজও দুই সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এই পুজোর আয়োজন করে থাকেন। ধর্ম, বর্ণ, বিভেদ, ভেদাভেদ ভুলে পুজোর দিনগুলোতে পুজো প্রাঙ্গণ পরিণত হয় মানুষের মহামিলন ক্ষেত্রে।